আসসালামু আলাইকুম প্রিয় দোস্ত, অনেকদিন পর আজকে আবার ওই ভিডিও বানাচ্ছি। ভিডিও মানে কি, এই যে তামুলের গাছ আছে এখানে, সুপারির গাছ, এই গাছগুলো এখান থেকে তুলে ওইদিকে অন্য জায়গায় সারাইয়া গাড়তে হবে। তো এই গাছটা আমি এখন তুলছি বা অন্য অন্য গাছও তুলবো। তো আসুন কিভাবে গাছ তুলে অন্য জায়গায় গাড়া হয়, তামুলের গাছ বা সুপারির গাছ, ওটা আমার সাথে এসে পুরা দেখে নিন। তো চলে আসুন আমার সাথে।
তো বন্ধুরা, খরালির দিন যেমন কি সুপারির গাছ গাছছি, এখন একটু একটু করে পানি ঢালবো, নাহলে এগুলো মারা যাবে। ওই জন্য কয়েকদিন পানি ঢালতে হবে। আপনারা দেখুন, বেশি একটু পানি ঢালতে হবে না, অল্প অল্প করে ঢালছি। সবগুলো গাছের গুঁড়িতে এমন করে অল্প অল্প করে পানি ঢালবো। কয়েকদিন ঢালতে থাকবো, তারপর গাছগুলো যখন তাজা হয়ে যাবে, খরালি মাস ওই জন্য ঢালতে হচ্ছে। দেখুন প্রত্যেকটা গাছের গুঁড়িতে এমন করে একটু একটু করে পানি ঢালছি, আমি বেশি ঢালবো না, পারলে বিকালে আর একটু করে ঢেলে দিব।
দেখছেন বন্ধুরা, আমি প্রত্যেকটা গাছেরই গুঁড়িতে একটু একটু করে পানি ঢালছি, পারলে বিকালে আর একটু ঢেলে দিব। তো এরকম করে হালকা হালকা করে একটু একটু করে পানি ঢাললে গাছগুলো হয়তো কিছুদিনের মধ্যে যখন তাজা হয়ে যাবে তারপর আর আমার পানি ঢালার দরকার হবে না। তো আপাতত ঢালতেই হবে। এই গাছটা একদম ছোট, দেখছেন।
এতদিন পরে বড় লোকের বেটি। আমি লাগাইতেছি।
তো গাছ গাড়া আমাদের যতগুলো হয়েছিল সবগুলোতে পানি ঢালা হয়ে গেল। তো প্রিয় দোস্তরা, দেখছেন যে সুপারি গাছগুলো গেড়ে আমি তার গুঁড়িগুলোতে একটু একটু করে সামান্য সামান্য করে পানি ঢেলে দিলাম। তো আজকের মতো এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী একটি অন্য ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।